আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ভিডিও শেখাবো আপনাদের। এই ভিডিওটা হলো, আপনি ভিডিও কল অ্যাপসের মাধ্যমে অনেক সময় ছবি, গুরুত্বপূর্ণ জিনিস প্রিয়জনকে পাঠিয়ে থাকি। তো কিছু কিছু ব্যক্তিগত জিনিস আছে, যেমন ব্যাংক অ্যাকাউন্ট, যেগুলো একবারই শেয়ার করা যায়, তারপরে অটোমেটিক তার ফোন থেকে ডিলিট হয়ে যাবে। তো আসুন আমরা শিখব কিভাবে ছবি এবং অডিও এবং ব্যাংক অ্যাকাউন্ট, ব্যক্তিগত ব্যক্তিগত তথ্য যেগুলো, সেগুলো একবার শেয়ার করব। তার মানে আপনি যদি আপনার ফোন থেকে কাউকে যদি কোনো ছবি পাঠান, কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পাঠান বা অডিও যে কোনো কিছু যদি পাঠান, সেটা কিন্তু একটা সেফটি হিসেবে পাঠাতে পারবেন। সে শুধু একবারই দেখতে পারবে, দ্বিতীয়বার তার ফোন থেকে যদি দেখে সে কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো আসুন এটাই আমরা শিখব। তো সর্বপ্রথম আমরা WhatsApp দিয়ে শুরু করি। WhatsApp প্রবেশ করলাম। প্রবেশ করার পরে তো আমি যাকে ছবিটা পাঠাবো, এমডি মাসুম মোল্লা, এখানে গিয়ে দেখেন পিন বাটনের মতো একটা বাটন আছে, এখানে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পর আমি যাব হচ্ছে গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর এখানে আমি যদি কোনো একটা কিছু পাঠাই, ধরুন যে এই ছবিটা আমি পাঠাবো, সেটা এখন ছবি হতে পারে, অডিও হতে পারে বা ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টও হতে পারে, যে যাকে আমার একবারই দেখাতে হবে, দ্বিতীয়বার সে আর দেখতে পাবে না। তো সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ডান সাইডে কিন্তু একটা ওয়ান লেখা আছে। এখানে যদি আপনি ট্যাপ দেন, এখানে যদি ট্যাপ দেন, দেখেন photo set to view one, সে শুধু একবারই এই ফটো বা অডিও দেখতে পাবে, দ্বিতীয়বার সে কিন্তু আর দেখতে পাবে না, অটোমেটিক তার ফোন থেকে ডিলিট যাবে। সেক্ষেত্রে এখানে সেন্ড বাটনে ট্যাপ দিলে কিন্তু এই ফটোটা সিকিউরিটি হিসেবে তার ফোনে কিন্তু চলে যাবে। এইভাবেই কিন্তু আপনারা ব্যক্তিগত তথ্য অন্যদের মাঝে শেয়ার করতে পারেন শুধু একবার। ওকে।